তো গাইস, আমি এখন গাড়িটি টেনে নিয়ে যাচ্ছি। কোথায়? এই গাড়িটা খারাপ হয়ে গেছে, পেছনের গাড়িটা এখন টেনে নিয়ে যাচ্ছি আমি। ওই গাড়িটা গ্যারেজে রেখে দিয়েছি। আর আবহাওয়া দেখো কত সুন্দর, চারিদিকে শুধু কুয়াশা দেখছি।
এই গুড মর্নিং, আমরা তোমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6টা, আমি ব্লগটা শুরু করছি। চলো তাড়াতাড়ি বাড়ির দিকে বেরোনো যাক, কেমন কী আবহাওয়া তোমাদেরকে শেয়ার করি। তো এখন তোমাকে সঠিক টাইম বলছি, 12টা এই 7টা 12 বাজছে। এখন চলে যাচ্ছি বিল। আমার তো কাজ জানোই, সকাল সকাল আরম্ভ হয়ে যায়। একটু কাজ একটু লাগে অনেকক্ষণ, মানে লাইন লাইন ঘুরতে হয়, দেরি লাগে, কম বেরাই রোড, কিন্তু লাইন লাইন ঘুরতে হয়। চলো।
2 hours later.
তো বেশ, এখন বাজছে 12টা 5। এখনও আমার বরবটি তোলা হয়ে গেছে, কিন্তু এখনও বস্তা করা হয়নি। বস্তা করে তারপর বিক্রি করতে লেগে যাবো, খাওয়া দাওয়া করবো, তারপরে ফাঁকা হবো। চলো।
A few moments later.
তো গাইস, আমি এসেছিলাম ঝিঙ্গালি, বরবটি সিধারে দিয়ে দিয়েছি, ঝিঙ্গালি নিয়ে এসেছিলাম। আর এখন বাজছে হচ্ছে,
তো গাইস, আমি এখন গাড়িটি টেনে নিয়ে যাচ্ছি। কোথায়? এই গাড়িটা খারাপ হয়ে গেছে, পেছনের গাড়িটা এখন টেনে নিয়ে যাচ্ছি আমি। ওখানে রেখে দিয়ে চলে আসবো বাড়ি। ওই গাড়িটা গ্যারেজে রেখে দিয়েছি। আর আবহাওয়া দেখো কত সুন্দর, চারিদিকে শুধু কুয়াশা দেখছি।
গাড়ি ছেড়ে দিয়ে চলে এসেছি, আমি এখন ঘর যাচ্ছি। চলো। এখন আমি ঘর ভিতরে চলে এসেছি, বাড়ির দিকে একটু ঘোরাঘুরি করতে গেছিলাম, আর এখন ভিডিও এডিট করবো আমি। চলো।
জানি।
তুমি আমি, বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে দুজন হেঁটে যাচ্ছি। তুমি হঠাৎ কাদাতে হোঁচট খেয়ে পড়ে গেলে, আমি দাঁত দেখিয়ে চলে এলাম। হে ভগবান, তেরি লীলা অপরম্পার হ্যায়। আমার ভিডিও করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো দেখে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.